আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সাংগঠনিক আচরণ এই বইয়ের সাজেশন দিব দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ দুই হাজার চব্বিশ সরি দুই হাজার পঁচিশ সালে যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আর কিছুদিন পর তাদের জন্য। তো খ এবং গ বিভাগের জন্য অনেকেই বলছেন স্যার আমাকে অধ্যায়ভিত্তিক সাজেশন দেন, যে অধ্যায়গুলো আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ সেগুলো দাগিয়ে দেন। তো মূলত সেগুলোই আমি দাগিয়ে দেবো। চলুন তাহলে শুরু করা যাক। শুধু পাস, ফার্স্ট ক্লাস এবং এ প্লাস শিক্ষার্থী সকলের জন্যই আজকে অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া হবে। সাজেশনটা দেওয়া শুরু করার পূর্বে আমি দেখাই দিই, এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এছাড়াও মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে স্ট্যাটিস্টিক্সের শর্ট কোর্স যুক্ত হতে পারেন, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়েরও শর্ট কোর্স যুক্ত হতে পারেন এবং ট্যাক্সেশন ইন বাংলাদেশেরও শর্ট কোর্স যুক্ত হতে পারেন। এছাড়াও পিডিএফ সাজেশন আমাদের এই গ্রুপে পাবেন, P D F suggestion B B A M B A free ক্লাসগুলো এই গ্রুপে পাবেন এবং এটা আমাদের চ্যানেল, চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আচ্ছা, তো যেই অধ্যায়গুলোতে আমি একশো পার্সেন্ট গুরুত্ব বোঝাবো সেটা আপনারা ভালো করে পড়ে নেবেন এবং যে কয়েকটা অধ্যায় দেখিয়ে দিব, দাগিয়ে দিব, সেই অধ্যায়গুলো অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। মাত্র চারটা অধ্যায় আমি আমি দেখাই দেবো। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, সকলের জন্য। যেমন প্রথম অধ্যায় সাংগঠনিক আচরণের ভূমিকা ও সাধারণ পর্যালোচনা, এটাকে একশো পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, সকলের জন্যই এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নই ভালো করে পড়তে হবে, এগুলো পড়ার কোনো বিকল্প নাই। আচ্ছা, এটা গেল প্রথম অধ্যায়। এর পরবর্তীতে রয়েছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় হচ্ছে আচরণের কারণ। এই আচরণের কারণ এটাকে আশি পার্সেন্ট দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান তারা এই অধ্যায়টা না পড়লেও চলবে, যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা পড়লে পড়বেন, না পড়লে নাই। আর যারা এ প্লাস পেতে চান তারা এই অধ্যায়টা পড়ে নেবেন ভালো করে, বুঝতে পেরেছেন? এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে এই অধ্যায়ের সম্পূর্ণ প্রশ্নের কথাই আমি বলছি। এরপরে তৃতীয় অধ্যায় সংগঠনের দ্বন্দ্ব, এটাকেও হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়ের সম্পূর্ণ সবগুলো প্রশ্ন পড়ে নেবেন, মাত্র চব্বিশটা প্রশ্ন আছে। যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, সকলের জন্য এই অধ্যায়টা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একদমই গুরুত্ব সহকারে এটা পড়ে নেবেন। কর্মীর অভিক্ষার সাধারণ নীতিমালা, এটাকে পঞ্চাশ স্টার দেওয়া যায় বা পঞ্চাশ পার্সেন্ট গুরুত্ব দেওয়া যায়, এটা অতটাও গুরুত্বপূর্ণ নয়। যারা ফার্স্ট ক্লাস, যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চান এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, যারা এ প্লাস পেতে চান তারা এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, এটা অতটাও জরুরি বা গুরুত্বপূর্ণ অধ্যায় নয়। ঠিক একইভাবে পঞ্চম অধ্যায় হতাশা, এই হতাশার অধ্যায়টাকেও মাত্র চল্লিশ স্টার দেওয়া যায়। যারা ফার্স্ট ক্লাস শুধু পাস করতে চান এই অধ্যায়টা না পড়লেও চলবে, সময় থাকলে পড়ে নেবেন। যারা এ ফার্স্ট ক্লাস পেতে চান না পড়লেও চলবে, এ প্লাস পেতে চান না পড়লেও চলবে। এরপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায় প্রেষণা তত্ত্ব। এইটাকে সত্তর পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে, অর্থাৎ যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা না পড়লেও চলবে, যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারাও না পড়লেও চলবে, যারা এ প্লাস পেতে চান তারা এই অধ্যায়টা পড়ে নেবেন। এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আসে অধ্যায় সাত, সংগঠনে নেতৃত্ব। এটা হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ এবং হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে আপনাদের। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই ভালো করে পড়ে নেবেন। সেই সাথে অষ্টম অধ্যায়, এটাও হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, সকলের জন্যই এই অধ্যায়টাও হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে আপনাদের পড়তে হবে। মোটামুটি আর অন্য কোনো অধ্যায় নাই, এই হচ্ছে আপনাদের অধ্যায়ভিত্তিক সাজেশন। আর আপনারা যদি চান আমাদের সাথে ইউটিউবে যুক্ত হবেন, সেক্ষেত্রে Maruf ninety nine আমাদের চ্যানেল, এটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফ্রি লাইভ ক্লাসের প্রয়োজন হলে বিবিএ ফ্রি লাইভ ক্লাস গ্রুপে যুক্ত হতে পারেন। পিডিএফ সাজেশনের প্রয়োজন হলে P D F suggestion B B A and M B A গ্রুপে যুক্ত হতে পারেন। সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নিতে ট্যাক্স, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং আর স্ট্যাটিস্টিক্সের শর্ট কোর্স যুক্ত হতে পারেন এবং এটা আমাদের ইউনিভার্সাল গ্রুপ, আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে আমাদের সকল কার্যক্রমগুলো ফ্রিতে অংশগ্রহণ করতে পারেন এবং আপনাদের প্রস্তুতি সুসংগঠিতভাবে নিতে পারেন। এটা আপনাদের জন্য খুবই বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। আর আপনারা যদি চান শর্ট কোর্সে যুক্ত হতে, সেক্ষেত্রে আমার নাম্বার দেওয়া আছে, অথবা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।